নমস্কার। আজ উনআশিতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে নেতাজি সুভাষচন্দ্র বসুকে জানাই আমার আন্তরিক সশ্রদ্ধ প্রণাম। একটা কবিতার মাধ্যমে আমি ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। কবিতার নাম আমার চোখে নেতাজি। সুভাষবাবু, তুমি আমাদের লাল টকটকে প্রভাতী সূর্যের স্বাধীন সকাল দিয়েছ, সকল ভারতবাসীর জীবনে দিয়েছ আনন্দ। তুমি শত পূর্ণিমার আলো দিয়েছ, সেই আলোয় সুখে হাঁটি পথ, সেই আলো স্বাধীনতা। তার বিনিময়ে আমরা তোমাকে দিয়েছি শত অমাবস্যার দুর্বিষহ অন্ধকার। রক্তের বিনিময়ে স্বাধীনতা দিয়েছ, স্বাধীনতার বিনিময়ে আমরা করেছি তোমাকে গৃহ ছাড়া, দেশ ছাড়া। বিবেকানন্দ বলেছেন, ভারতবাসী আমার ভাই। তোমার চোখেও সারা ভারতবাসী ভাই, বোন, মা, বাবা, কাকা। কিন্তু আমরা আমরা তোমাকে প্রতিবেশীও ভাবতে পারিনি, তাই মেরে ফেলা চক্রান্ত করেছি, বিমান দুর্ঘটনার মিথ্যে গল্প গড়েছি, তোমার ডিএনএ টেস্টের রিপোর্ট ভুল প্রমাণিত করেছি আমরা। তাই এখনো এখনো তোমার মৃত্যুকে ঘিরে এত ষড়যন্ত্র, এখনো রাজনৈতিক চক্রান্তের গন্ধ। কিন্তু কেন নেতাজি, কেন? একমাত্র তুমিই বলতে পারো এর আসল রহস্য। যে ভারতবাসী তোমাকে ভালোবাসতেই পারল না, সেই ভারতবাসীকে তুমি উপহার দিলে অপ্রত্যাশিত স্বাধীনতা। তোমার মতো করে আজও আমরা ভারত মাতাকে ভালোবাসতে পারিনি, ভালোবাসিনি। শুধু মায়ের সম্পদ নিয়ে কাড়াকাড়ি করেছি, গদি নিয়ে লড়াই করেছি, আজও করেই যায়। আমরা শুধু নিজের পকেট গোছাতেই ব্যস্ত। আমাদের আকাঙ্ক্ষা শুধু ভোটে জেতা, ক্ষমতার অধিকারী হয়ে ক্ষমতার অপব্যবহার করা। আসলে আমরা কেউ প্রকৃত দেশপ্রেমিক নই। এটা আমাদের লজ্জা, ভারতবাসী হিসাবে চরম লজ্জা। আচ্ছা নেতাজি, গুমনামি বাবা আসলে কে? কেই বা ছিলেন ওই ভগবানজি, বলতে পারো? নাকি তোমার ছদ্মবেশ? স্বাধীনতার পর তুমি যে ছদ্মবেশে ভারতে ছিলে, এই সত্যিটা তুমি কি কাউকে জানাতে চাওনি, নাকি কোনো ষড়যন্ত্রের শিকার? মিউজিয়ামে তোমার যাবতীয় জিনিস, প্রমাণপত্র ভারতবাসীর কাছে প্রকাশ্যে আসতে দেওয়া হয় না কেন?
ভারত সরকার এ নিয়ে এখনো কেন উদাসীন? সেটাও কি তোমারই নির্দেশ? আচ্ছা নেতাজি, তুমি কি এখনো রেনকোজিতে যাও? জানো, তোমার মূর্তিতে আজও মালা দিয়ে ভরে তুলি আমরা। তোমাকে জ্বালা দিতেও পিছুপা হই না কখনো। আমরা এই রকম ভারতবাসী, আসল হিরে ছুঁড়ে ফেলে কাঁচের কদর করি, কাঁচের দেশে কাঁচ হয়ে বাঁচি। নেতাজি কোনো কাঁচ নয়। নেতাজি মানে গদি পাবার লক্ষ্যে দুর্নীতির তাণ্ডব নৃত্য নয়। নেতাজি মানেই দুর্দমনীয় দুঃসাহস। নেতাজি মানে মিথ্যে কপট ছল চাতুরি নয়। নেতাজি মানেই ভরপুর অনুপ্রেরণা। নেতাজি মানে গন্ডা গন্ডা বান্ধবী নিয়ে বাগান বাড়িতে ফুর্তি করা নয়। নেতাজি মানে সুবিশাল ব্যাপ্তি, ভারত মাতাকে স্বাধীন করার লক্ষ্যে অবিচল। নেতাজি মানে শিরে দাঁড়া সোজা রেখে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মানসিকতা। নেতাজি মানে ভারত মাতার সুযোগ্য বীর সন্তান। নেতাজি মানে নিষ্কলঙ্ক, নিষ্কলুষ, নিষ্পাপ এক তেজদীপ্ত সুপুরুষ। নেতাজি মানে স্বাধীনতা। নেতাজি মানে স্বাধীনতা। নেতাজি মানে স্বাধীনতা।